পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী বিংশ খণ্ড। কদাচ ঐক্যভ্রষ্ট হইও না। অপর এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, দুষ্ট লোকের অসৎ বুদ্ধি যতই কুটিল পথে চলুক না কেন, তোমরা কিন্তু কোনো অবস্থাতেই ঐক্যভ্রষ্ট হইও না। ক্ষুদ্র ক্ষুদ্র অনুষ্ঠানে অবিচল ঐক্যের পরিচয় দিতে দিতে তোমরা অতীব বৃহৎ, অতীব মহৎ, লোকবিস্ময়কর বিরাট অনুষ্ঠানগুলিকেও ঐক্য বলেই সর্বাঙ্গ সুন্দর রূপে সমাধা করিতে পারিবে। ঠুনকো কাচের চুড়ির মতন এইটুকুতেই যে তোমাদের ঐক্য শতধা বিচ্ছিন্ন হয়, ইহার মতো অপরাধ ও অসাফল্য আর কিছু হইতে পারে না। সবাই প্রতিজ্ঞা করো যে নিজেদের ব্যক্তিগত জেদকে কদাচ মুখ্য হইতে দিব না। সকলে মিলিত হইয়া কাজ সম্পূর্ণ করিবার চেষ্টা করিব। কোনো সহযোগীকে অসম্মান করিব না, কাহারও আত্মসম্মানে আঘাত করিব না এবং কাজকে দ্রুত বাস্তবায়িত করিবার পথে যাহা কিছু বাধা তাহাকে অবিলম্বে অপসারিত করিব। ঐক্যহীন জাতি ভক্ষহীন গাভীর ন্যায় বন্ধ্যা, ঐক্যহীন সমাজ শাখা প্রশাখাহীন বৃক্ষের ন্যায় নিষ্ফল, ঐক্যহীন সংঘ নিঃশেষিত তুবড়ি বাজির ন্যায় একটি ভস্মের স্তূপ মাত্র। জয়।